আসসালামু আলাইকুম, Touch Of Sylhet থেকে আমি জালাল জয় সবাইকে স্বাগতম জানাচ্ছি। শীত শীতের রাতে Sylhet শহর, আসলে ক্যাপশন দেখে বুঝতেই পারছেন শীতের হাওয়া আজ Sylhet শহর শহরে কিন্তু নেমেছে অনেকটা, এবং এই রাতের মুহূর্তটা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। এবং বলা যায় Sylhet শহরের রাতের আজ রাতের শীতের মুহূর্তটা দেখবেন। গ্রামগঞ্জে শীত অনেক কয়েকদিন আগে থেকে পড়ে গিয়েছে, তবুও শহরে কিন্তু শীত সেভাবে কিন্তু নামেনি এবং রাতের মুহূর্তে কিন্তু শীতের দৃশ্যটা সেভাবে চোখে পড়েনি। আজ কিন্তু অনেক ঠান্ডা লাগছে রাস্তায় এবং রাতের শীতের রাতে Sylhet শহরটা কেমন সেই চিত্রটুকু দেখতে সাথে থাকুন। পাশাপাশি আমাদের লাইভটাকে শেয়ার করে দিবেন, আপনারা কমেন্ট করতে পারেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন এই মুহূর্তে। আমাদের সুন্দর একটি মুহূর্ত কিন্তু আপনারা দেখতে পারবেন আজকের লাইভের মধ্যে দিয়ে। কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। সবাইকে জানাচ্ছি আবার আসসালামু আলাইকুম, Touch Of Sylhet থেকে আমি জালাল জয় রয়েছি আপনাদের সাথে। শীতের রাতে Sylhet শহরের দৃশ্যটুকু দেখবেন। দুবাদিকের পার থেকে শুরু করেছি লাইভটুকু। আয়েশা রহমান আছেন আমাদের সাথে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি? দীর্ঘদিন পর আমাদের লাইভে যুক্ত হলেন। আরো সবাইকে আমন্ত্রণ আমন্ত্রণ জানাচ্ছি, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। খুব দারুণ একটি লাইভ হবে আজকে এবং Sylhet শহরের আজ শীতের মুহূর্ত, রাতের মুহূর্তটুকু দেখতে পারবেন, সাথেই থাকবেন আশা রাখি। এবং কে কোথা থেকে যুক্ত রয়েছেন জানাবেন, আমাদের সাউন্ডটুকু ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা এই মুহূর্তে, এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন লিখতে পারেন। Sylhet শহর জুড়ে বলা যায় শীতের একটি আমেজ কিন্তু আজ রাতে শুরু হয়ে গিয়েছে, কারণ আহ গতকাল রাতে কিছুটা বাতাস ছিল, শীতল ছিল, এবং আজ রাতে কিন্তু একটু ভালোই শীত লাগছে রাস্তায়। রাতের অন্যতম এক মুহূর্তর চিত্র কিন্তু দেখছেন এই মুহূর্তে। অনেকেই যুক্ত রয়েছেন দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন সবাইকে আবারও জানাচ্ছি সালাম, আদাব এবং শুভেচ্ছা। শীতের রাতে Sylhet শহর।
পাণ্ডুলিপি প্রকাশন, আসলে পাণ্ডুলিপি প্রকাশন থেকে প্রকাশক লেখক বাইজিদ মাহমুদ ফয়সল ভাই কমেন্ট করেছেন, তিনি অপেক্ষা করছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অবস্থা আপনার? আপনি কি প্রকাশনী স্টলে আছেন? রাতের মুহূর্তটুকু দেখছিলেন আপনারা, কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। শীতের প্রকোপ কিন্তু শহরে আজ ভালোই ঠান্ডা লাগছে, রাস্তায় কিছুটা শীতের রাতে যেরকম চিত্র হওয়ার কথা হালকা হালকা হয়তো বা সুবাতাস চিত্র কিন্তু দেখতে পারছেন আপনারা। অবশ্যই কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমাদেরকে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন, অবশ্যই আমাদের লাইভটুকু শেয়ার করে দিবেন। শীতের রাতে Sylhet শহর আজকে আসলেই মোটামুটি ভালোই একটা শীত পড়েছে এবং শীতের রাতের চিত্রটুকু দেখছেন। দুবাদিঘির পাড় শিশু পার্কের সামনে থেকে আমি যুক্ত রয়েছি এবং এখানকার মানুষের জীবন স্রোতের একটি চিত্র কিন্তু দেখতে পাচ্ছেন। এই পথে মানুষ একেবারে এদিক সুবহানীঘাট আহ উপশহর, তারপর হুমায়ুন রশিদ চত্বর যাবার যে অন্যতম পথ এবং নাইরপুল, শিবগঞ্জ, বটেশ্বর, শাহপরান যে সড়কটুকু আছে এই পথ দিয়ে গিয়েই এবং একটু সামনে গিয়েই সোজা যে সড়কটুকু আছে বন্দরবাজার সড়ক, এবং আমার ক্যামেরার সম্মুখে সোজা বঙ্গবীর ওসমানী শিশু উদ্যানের গেটটুকু দেখতে পাচ্ছেন। বাজিদ মাহমুদ ফয়সল ভাই, ইনশাল্লাহ আজকে নয়, আজ আমি লাইভটা একটু আসলে এরকম লাইভ করব করব বলে ভাবতে ভাবতে এরকম লাইভটুকু করার মতো সময়টুকু করতে পারছি না কয়েকদিন ধরেই। তো আমি চলতে চলতে লাইভটুকু করব ভাই, এই জন্য আজকে আপনার প্রকাশনী স্টলে আসতে পারছি না। অবশ্যই আপনার সাথে দেখা হবে, আগামীকাল আসবো ইনশাল্লাহ আপনার কাছে। আজকে আমি চলতে চলতে লাইভের মাধ্যমে আজ রাতের মুহূর্তটা দেখাবো, যেহেতু আজকে ভালো একটি শীত পড়েছে এবং শীতের রাতে আজকের Sylhet শহরটা একটু ঘুরে ঘুরে আমি আমার Touch Of Sylhet এর দর্শকদের দেখাবো। আহ ফয়সাল ভাই, ইনশাল্লাহ আগামীকাল আপনার সাথে কথা হবে। তো আমাদের লাইভটাকে একটু শেয়ার করে দিবেন ফয়সাল ভাই, এবং কেমন লাগছে আজকের রাতের Sylhet শহরের দৃশ্যটুকু অবশ্যই আপনিও কমেন্ট করে জানাবেন। আরো যারা দর্শক আছেন আপনারাও কমেন্ট করে জানাবেন। আমি একটি জায়গায় স্থির হয়ে আপনাদের কমেন্টগুলো পড়বার চেষ্টা করব।
অনেক অনেক দর্শক রয়েছেন আমাদের সাথে। আজকের রাতের মুহূর্তটুকু দেখতে পারছেন। অবশ্যই আপনাদের কাছে কেমন লাগছে এই বিষয়টুকু লিখতে পারেন। এখানে একটি সন্ধ্যা বাজার ছিল আগে, যেটা আসলে সন্ধ্যা বাজার বর্তমানে নেই। অনেক আগে এখানে বাজার বসতো সন্ধ্যা সময়। অনেক অনেক দর্শক রয়েছেন আমাদের সাথে, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আজ Sylhet শহরে অনেক শীত পড়ে গিয়েছে এবং বাতাসে অনেক শীতলতা উপভোগ করছি। তো রাতের Sylhet শহরটা আসলে শীতের রাতের মুহূর্তটা কেমন হয় সেই দৃশ্যটুকু প্রতি শীতের রাতে কিন্তু Touch Of Sylhet এ দেখতে পারবেন। আজ যেহেতু প্রথম শীতের এক বার্তা বলা যায়, ছোঁয়া কিন্তু শহরের মধ্যে। এতদিন গরম ছিল, উত্তাপ ছিল, গ্রামে গঞ্জে শীত নেমে গেল, শহরে কিন্তু নামতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। আজ ভালো একটি শীতের বাতাস রয়েছে। তো আসুন দেখি রাতের Sylhet কেমন, এবং আমি সামনে গিয়ে আপনাদের কমেন্টটুকু পড়বো। একটু পর পর কমেন্টের দিকে নজর অবশ্যই দেবো। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমি চলতে চলতে শহরের দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করছি। আন্দোলনের সময় রেলিংগুলো ভেঙে গিয়েছিল, এই যে দেখেন বন্দর বাজার রয়েছে এই মুহূর্তে, বন্দর বাজার। পুরো Sylhet শহরটাই কিন্তু দেখতে পারবেন। সাথেই থাকুন আমাদের দর্শক যারা আছেন আমাদের লাইভে, এবং কেমন লাগছে আপনাদের কাছে এই বিষয়টুকু লিখতে পারেন। বন্দর বাজার এখনো কিন্তু অনেক মানুষের আনাগোনা, বলা যায় মধ্যরাত একেবারে রাত দুইটা তিনটা পর্যন্তই বন্দর বাজার সব সময় ব্যস্ত থাকে। তো রাতের মধ্যরাতের যে একটি ব্যস্ততা, বাজার শেষ করা, সেই মুহূর্তটা দেখা যায়। এবং এই বাজারগুলো প্রায় মধ্য রাস্তায় চলে এসেছিল, এখন একটু সাইড করে দেওয়া হয়েছে। যে সবজি বাজারের চিত্রগুলো আমি বিভিন্ন সময় আপনাদেরকে রিলস আকারে দেখিয়ে থাকি বেশিরভাগ সময়। আসলে এই চিত্রটুকু দেখে হয়তোবা অনেকের স্মরণ হবে, অনেকেই এখানে ছোটবেলা থেকে বাজার করতে আসতেন এবং অনেকেই বাজার করতে করতে অনেকটা সময় কাটিয়ে দিতেন এবং অনেকেই প্রবাসে রয়েছেন। এবং এই মুহূর্তটা কে কে মিস করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। বন্দরবাজার হাসান মার্কেট পোস্ট অফিসের সামনে।
ব্যাপক মানুষের আনাগোনা কিন্তু এই মুহূর্তে দেখতেই পারছেন আপনারা। রয়েছে সিটি পয়েন্টে। আমি কোর্ট পয়েন্টে গিয়ে একটু থামবো এবং সেখানে যেহেতু বিগ প্লেস রয়েছে, সুন্দর একটি জায়গা, তো সেখানে থেমেই আপনাদের কমেন্টটুকু পড়বার চেষ্টা করব। শীতের রাতে Sylhet শহর অনেক ব্যস্তময় একটা মুহূর্ত কিন্তু দেখতে পাচ্ছেন। ডাইনে ডাইনে আমি আর একটু সামনে গিয়ে আপনাদের যারা কমেন্ট করেছেন সকলের কমেন্টই পড়বো। রাতের চিত্রটুকু দেখছেন এই মুহূর্তে। শীতের রাতের Sylhet শহরের চিত্রটুকু দেখছেন। অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই লাইভে যুক্ত রয়েছেন। অবশ্যই কেমন লাগছে লাইভটুকু জানাবেন। অনেক সেন ভাই রয়েছেন আমাদের সাথে, ধন্যবাদ অনেক সেন ভাই, কি অবস্থা, ধন্যবাদ আপনাকে। তারপর নাসিম হোসেন আছেন, beauty beautiful Sylhet, I am from New New Jersey U S A, thank you ভাই, কি অবস্থা আপনার? দিদার আহমেদ লিলু ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, ফ্রান্স থেকে যুক্ত রয়েছেন। Bangladesh Winter সিজন তিনি অনেক মিস করেন। ফ্রান্সে কিন্তু এখন আইসে স্নো পড়তেছে জানিয়েছেন, আমরা দেখেছি কয়েকজন ভিডিও করে পোস্টও দিয়েছেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল। এই মুহূর্তে আমরা রয়েছি নগরীর কোর্ট পয়েন্টে। তো দুবাদিঘির পাড় থেকে শুরু করা লাইভটি বন্দরবাজার কোন কোর্ট পয়েন্টে আসলাম। এখন আপনারা যেই চিত্রটুকু দেখবেন, বন্দরবাজার থেকে জিন্দাবাজার যাওয়ার যে সড়ক আছে সেই সড়ক পথ, এবং রাতের মুহূর্তে এই ফুটপাত গুলো যদিও বা মুক্ত করা হয়েছিল পাঁচ আগস্ট পর থেকে ফুটপাত গুলো আবারও দখল দখলে চলে গিয়েছে। এবং এই মুহূর্তটুকু দেখছেন, মনে হচ্ছে যেন ঢাকার গুলিস্তান এরকমই। তো Sylhet এর গুলিস্তান হচ্ছে এটাই, বন্দরবাজার থেকে জিন্দাবাজার অগ্রগামী পর্যন্ত।
রাতের মধ্যরাতের শেষ মুহূর্তটুকু দেখছেন। আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন এবং লাইভটুকু ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, জানাবেন কোথা থেকে দেখছেন। জিন্দাবাজার পয়েন্টে গিয়ে আর একটু থামবো এক মিনিটের মতো, থেমে আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করবো কেউ নতুন কমেন্ট করে থাকলে। এবং রাতের আজকের শীতের মুহূর্তে Sylhet শহরের রাতের লাইভটুকু কেমন লাগছে আপনাদের কাছে এই বিষয়ে লিখতে বলবেন না, লিখে যাবেন। তো অনেক অনেক দর্শকই আমাদের সাথে যুক্ত রয়েছেন এই মুহূর্তে, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। খুব সুন্দর একটা মুহূর্ত বলা যায় আজ রাতের। চলে এলাম জিন্দাবাজার পয়েন্টে, আমি একটু দাঁড়াবো এখানে। আয়েশা রহমান, thank you. অনেক সেন ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক দর্শকই রয়েছেন আমাদের সাথে, দেখছেন আজ রাতের জিন্দাবাজারের চিত্রটুকু। পুরো Sylhet শহরের একাংশ কিন্তু আমি দেখিয়ে ফেলেছি ইতিমধ্যে। দুপা থেকে পার থেকে বন্ধ জিন্দাবাজার। অনিক সেন ভাই, আপনার কি অবস্থা? সাত ভাই, চম্পা, এম রুহুল আমিন রুহুল ভাই আছেন সুনামগঞ্জ থেকে দেখতে দেখছেন তিনি, ধন্যবাদ জানাচ্ছি রুহুল ভাইকে সুনামগঞ্জ থেকে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন, কি অবস্থা আপনার? অনিক সেন ভাই, আচ্ছা আমাকে দেখেন নাই, দেখবেন ভাই দেখবেন। আমি খুব ক্লান্ত, খুব টায়ার্ড ভাই, এই জন্য ক্যামেরার সামনে আসতেছে না আমার। আমি খুব টায়ার্ড, খুব টায়ার্ড, আমার অবস্থা খুব খারাপ, কারণ সকাল থেকে রাত অবধি কাজ করতে করতে আমি খুব টায়ার্ড, এই জন্যে ক্যামেরার সামনে আসতেছি না। এবং এই মুহূর্তটা দৃশ্যটুকুই দেখেন, ইনশাল্লাহ শরীর যখন ভালো লাগবে যখন তখন আমি ইনশাল্লাহ ক্যামেরার সামনে এসে কথা বলবো। এই জন্য আমি লোকেশন দেখাচ্ছি, দৃশ্যটাই দেখেন কেমন লাগছে, কথা শুনেন, ইনশাল্লাহ দেখবেন।
অ্যাডভোকেট শফিকুল ইসলাম সবুজ ভাই কমেন্ট করেছেন, ফুটপাত মুক্ত Sylhet সবার কামনা, Sylhet সিটি সবার কামনা, দ্রুত ব্যবস্থা নেবার দাবি জানায় প্রশাসনকে। অবশ্যই ফুটপাত মুক্ত Sylhet, Sylhet নগরীর Sylhet মানুষের সকলেরই দাবি। কারণ হচ্ছে Sylhet, Sylhet এর রাস্তাগুলো জানেন সবাই, খুবই ছোট, একেবারে ছোট রাস্তা। এবং ছোট রাস্তা যেরকম রাস্তা তো আর প্রতি বছর বড় হয় না, কিন্তু মানুষের মানুষের বৃদ্ধি হয় শহর জুড়ে। মানুষের যেমন বৃদ্ধি হয়, মানুষের সাথে গাড়ি যানবাহন এগুলোরও কিন্তু পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো সেই কারণে রাস্তাঘাটে ফুটপাত দখল থাকলে একদিকে গাড়ি চলাচল, সব মিলিয়ে কিন্তু মানুষের চলাচল করতেও কষ্ট হয়ে যায়, দুর্ভোগ নেমে যায়। তো সেই কারণে কিন্তু ফুটপাত মুক্ত Sylhet সিটি সুন্দর একটা সিটি নগরবাসীর কামনা কিন্তু দীর্ঘদিনে। আহ জিন্দাবাজার শেষ, জিন্দাবাজার শেষ, জিন্দাবাজার শেষ। এবার জিন্দাবাজার থেকে চৌহাট্টার পথের দিকে। আপনারা এরকম লাইভ পাবেন মাঝে মধ্যে ইনশাল্লাহ। তো শীতটা যখন আর একটু বাড়বে, তখন কুয়াশা যখন পড়বে, তখন কিন্তু রাতের বেলার দৃশ্যটা খুবই সুন্দর লাগে। আপনারা দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন, Touch Of Sylhet ফেসবুক পেজটাকে অবশ্য লাইক ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা যে কোনো মুহূর্তে এরকম লাইভে প্রবেশ করলে যাতে আপনারা সাথে সাথে আমাদের এই লাইভগুলো দেখতে পারেন। সেই জন্য অবশ্যই Touch Of Sylhet এর সাথে থাকতেই হবে আপনাদেরকে। আমি আলহামরার সামনে আছি, শানা সিদ্দিক ভাই, আহ আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি যতবার এভাবে চলন্ত লাইভ করেছি, আপনি আলহামরা শপিং সিটি দেখতে চেয়েছিলেন এবং আমি আপনাদেরকে আপনাকে দেখানোর চেষ্টা করেছি, আজও দেখিয়ে দিলাম, যেহেতু কমেন্টটা দেখা হয়ে গেছে। কি অবস্থা শাহনাজ সিদ্দিকী ভাই, কেমন আছেন? শীত কেমন পড়েছে আপনাদের কানাডায়?
আহ রাতের Sylhet এর শীতের মুহূর্তটা আজকের চিত্রটুকু দেখছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের সুন্দর মতামতগুলো দেবেন। Sylhet সরকারি মহিলা কলেজের রাতের চিত্রটুকু দেখছেন। এই জায়গাটি অবশ্যই অনেকটাই সুন্দর লাগছে। তারপর Sylhet কেন্দ্রীয় শহীদ মিনার। কথা বলতে বলতে চলে এলাম চুয়াট্টা পয়েন্টে। ইটালিয়ান চায়ের দোকান দেখা যাচ্ছে, ইটালিয়ান চায়ের দোকান। ইটালিয়ান চায়ের দোকানে রাতের ব্যাপক সময় কিন্তু আমরা পার করেছি এক সময়। এখন হয়তোবা দেশে বাহিরে নানান জায়গায় কিন্তু সবাই ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, দূরত্ব বেড়ে গিয়েছে অনেকের সাথে। অ্যাডভোকেট শফিকুল ইসলাম সবুজ ভাই ধন্যবাদ জানিয়েছেন। ধন্যবাদ ভাই আপনাকেও আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। শুভকামনা রইল আপনার জন্য। শাহনাজ সিদ্দিকী ভাই আলহামরা মার্কেট দেখান, অবশ্যই আলহামরা মার্কেট দেখিয়েছি, এখানে আপনি অনেক সময় পার করেছেন। শুভকামনা রইল আপনার জন্য। এবার চুয়াট্টা পয়েন্টের কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। কি অবস্থা চুয়াট্টা পয়েন্টের, বিজয় চত্বর দেখতে পাচ্ছেন, চুয়াট্টা পয়েন্টের বিজয় চত্বর। এবং এখানে আশপাশের মোটামুটি ক্লিন পরিষ্কারই দেখা যাচ্ছে। এবং ইটালিয়ান কয়েকটি চায়ের, দুটি চায়ের দোকান দেখা যাচ্ছে এই মুহূর্তে। তো যাই হোক, শীত ধীরে ধীরে নামতে শুরু করেছে Sylhet শহরের ভেতরে। গ্রামগঞ্জে এর চেয়ে ভালো শীত এবং শহরের ভেতরে আজকে মোটামুটি ভালোই শীত, শীতের বাতাস বইছে রাস্তায়। আর এই জন্যই ক্যাপশনে দিয়েছি এরকমই, শীতের রাতে Sylhet শহর। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কানাডায় প্রচন্ড ঠান্ডা পড়েছে, শাহনাজ সিদ্দিকী ভাই কমেন্ট করেছেন। দোয়া রইল ভাই, দোয়া রইল আপনার জন্য। সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং প্রবাস জীবনের লড়াইটা ঠিক মতো চালিয়ে যান, সেই প্রত্যাশা রাখি। শুভকামনা রইল আপনার জন্য।
যাই হোক, রাতের Sylhet শহরটা আজকে কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে আমাদের পেজটুকু লাইক ফলো দিয়ে রাখবেন। মাঝে মধ্যে শীতের রাতে এভাবে আপনাদের সাথে কথা হবে, Sylhet শহরটুকু দেখবেন এবং আপনাদের অনুভূতিটুকু জানবো আপনাদের শহর নিয়ে। তো আমরা Sylhet শহরের যে মূল কেন্দ্রগুলো আছে, বন্দরবাজার, জিন্দাবাজার আর আম্বরখানা, চৌহাট্টা, টোটালি মিলেই শহরের একেবারে প্রাণ কেন্দ্র বলা যায়। অনেক সেন ভাই কমেন্ট করেছেন হকার মুক্ত Sylhet চাই। নাজিমুদ্দিন ভাই আছেন ইটালি থেকে, কমেন্ট করেছেন তিনি, ধন্যবাদ ভাই। বিউটিফুল জাপানের ওয়াও নাইস রাতের চিত্র। অনেক ভাই। চৌহাট্টা থেকে দরগা গেট সড়কের দৃশ্যটুকু দেখছেন এখন। বেশি রাত হলে রাস্তায় রাস্তায় কুকুরের দেখা মেলে, যা আসলে বিশাল বড় এক সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। যে কোনো মুহূর্তে আহ দৌড়ানিও দিয়ে দেয় বলা যায়। যাই হোক, আজকের রাতের কুকুরগুলো অনেকটা ঠান্ডা দেখা যাচ্ছে।
চলে এলাম দরগা গেট। সামনে রয়েছে কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ। তো অনেক অনেক দর্শকই রয়েছেন আমাদের সাথে। কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আজ রাতের লাইভটুকু কেমন লাগলো এ বিষয়ে লিখতে পারেন। এরকম লাইভ আর চান কি না এই বিষয়ে লিখে যেতে পারেন। তো আপনাদেরকে একটু দৃশ্য দেখাই দরগা গেটের। এই দৃশ্যটা দেখলেন দরগা গেটের, Bangladesh এর প্রথম ডিজিটাল সড়ক এটাই। এবং বিভিন্ন রিপোর্ট হয়েছে যে ডিজিটাল সড়কের নামে, ডিজিটাল Sylhet এর নামে ব্যাপক দুর্নীতি হয়েছে, ব্যাপক লুটপাট হয়েছে। শুধু একটি রাস্তায়, এই দরগা গেটের রাস্তাটাই ডিজিটাল করে বাকি কাজগুলো কিন্তু আর সেভাবে হয়নি যেভাবে হওয়ার কথা ছিল। যাই হোক, এগুলো বাদ দিই, এখন আমরা শহরের দৃশ্যটুকুই দেখাই এবং রাতের চিত্রটুকু দেখছেন। দেশ প্রবাসের নানা প্রান্ত থেকে যারা যুক্ত রয়েছেন আমাদের সাথে, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। রাতের মুহূর্তটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা রাখি আজ রাতের Sylhet এর শীতের রাতের লাইভটুকু আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে পড়তে আম্মখানা পয়েন্ট থেকে বিদায় নেব। যারা যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করতে পারেন, জানাবেন আজকের লাইভটুকু কেমন লাগলো। রাতের Sylhet শহর অসাধারণ এক মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
তো এ হচ্ছে আম্বরখানা পয়েন্ট। রাতের এই মুহূর্তে অনেক ব্যস্ততা কিন্তু দেখা যাচ্ছে। Motor bike, Uber, bike rider দিনের বেলা যেমন থাকে ঠিক এরকমই রয়েছে। রিক্সা, তারপর সিএনজি সহ হকারে সবজি বিক্রি, সিদ্ধ ডিম বিক্রি সবকিছু রয়েছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। তো দেখা হবে পরবর্তী লাইভে। দুলাল আহমেদ, হ্যালো হ্যালো ভাই, কি অবস্থা? মোটামুটি আধা ঘন্টা হয়ে গিয়েছে লাইভ, এবং আধা ঘন্টায় Sylhet শহরের অনেকটা জায়গায় দেখিয়ে ফেললাম আপনাদেরকে। দুপা থেকে শুরু করেছিলাম, একেবারে শেষ মুহূর্তে চলে এলাম আম্বরখানায়। এখান থেকে বিদায় নেব। অন্য কোনো আপডেট, অন্য কোনো কন্টেন্ট নিয়ে দেখা হবে অন্য কোনো আপডেটে। তো সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি। Touch Of Sylhet থেকে জালাল জয়।